আচ্ছা, তো এখন মাছ ভাজা প্রস্তুতি চলছে, তেলে মোটামুটি চুবিয়ে এই যে ভাজা হয়ে তুলছে। বাহ, প্রচুর গরম, বেশিক্ষণ থাকা যাবে না। এই হচ্ছে সাদা কালো কেক, না অ্যাকচুয়ালি ব্ল্যাক ফরেস্ট কেক, দেখতে পাচ্ছ অ্যানিভার্সারি কেক। ইয়েস, আজকে অ্যানিভার্সারি আছে, কার আছে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন আপাতত কেকটা প্রেজেন্ট হয়েছে, দেখতে পাচ্ছ। সো আজকে দেখতে পাচ্ছ যে এখানে খাসির মাংস দিদি এখন মোটামুটি নাড়াচ্ছে, আর গন্ধ যা বেরোচ্ছে। হ্যাঁ, আজকে একটা ছোট্ট আয়োজন, ছোট্ট প্রোগ্রাম আছে, বলছি আপাতত দেখতে পাচ্ছ মাটন একদম লাল লাল, এক পিস তুলে দেখাও। বাহ সুন্দর। কি তুমি রান্না করলে?
হ্যাঁ, আমি করলাম।
বাহ, তাহলে খেয়ে দেখে বলতে হবে কেমন হয়েছে। আর এছাড়া আর কি কি আয়োজন আছে বলো?
এছাড়া দাঁড়াও,
পাঁপড় তো দেখতে পাচ্ছি, পাঁপড় চাপড় দিয়ে খাবো।
এখানে
আচ্ছা,
ডাল মাছের মাথা দিয়ে, এই মাছ ভাজা হবে।
মাছের মাথা দিয়ে ডাল। আচ্ছা একটু দেখিয়ে দাও।
মাছ ভাজা হবে, এই দেখো।
বাহ, মাছের মাথা তো পুরো গিজগিজ করছে। বাহ, দেখতে পাচ্ছ মাথা, হ্যাঁ, মাছের
এখানে চাটনি,
আমের চাটনি।
হুম, এখানে ভাত,
বাহ, এই হচ্ছে রাইস। বাহ সুন্দর।
এখানে মাছ ভাজা হবে।
আচ্ছা, এটা এখন প্রিপারেশন হবে, ও ম্যারিনেট করা, এখন মাছ ভাজা হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আচ্ছা নেক্সট,
চিকেন
এই হচ্ছে চিকেন। বাহ, চিকেনের কালারটাও কিন্তু দারুণ, তাই না বন্ধুরা? বাহ, নেক্সট নেক্সট আর মিষ্টি মিষ্টি
নেক্সট মিষ্টি নিচে,
মিষ্টি নিচে, এই যে এই হচ্ছে মিষ্টি না?
মিষ্টিটা খুলে দে না।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রসগোল্লা, গোল গোল। বাহ সুন্দর। শেষ মুখে মিষ্টি হবে, বাট তার আগে এখানে কাজ চলছে দেখতে পাচ্ছি স্যালাডের, দেখতে পাচ্ছ এই যে স্যালাডের কাজকর্ম চলছে, সবাই মন দিয়ে স্যালাড ছাড়াচ্ছে, শসা ছাড়াতে একদম।
ব্যস্ত শসা ছাড়াতে।
আর একজন মোটামুটি দেখছে, শিখছে। আচ্ছা, আর এদিকে তুমি তো একদম পুরো মানে সাইডে চলে গেছো, কি ব্যাপার? মানে সেজে গুজে এসছো বলে সাইডে চলে গেছো?
আমিও শিখছি।
তুমিও শিখছো? বাবু
এই যে আমি ভালোই আছি,
ভালোই আছো? গরমে ভালো আছো?
খাবো এবার।
খাবো, খিদে পেয়েছে? খিদে
না, খিদে আপাতত এখন পাইনি ভালো।
আপাতত ভালো পাইনি, তাহলে জোর কদমে পাক, তারপরে খাওয়া হবে।
ঠিক আছে।
এই যে আর একজন এসছে, সে লজ্জা পাচ্ছে, কি বলবে কি করবে, ওই যে না না tata tata, hello tata bye bye.
এবার রান্না তো হয়ে গেছে, খালি খাওয়ার অপেক্ষা।
So finally anniversary যাদের তারা দাঁড়িয়ে আছে, একজন লাইটে।
1 2 3, get set go.
Happy anniversary birthday.
बार दिन ये आए, बार बार दिन ये आए, तुम जियो हजारों साल, ये मेरे many many happy birthday to you, happy birthday
Happy anniversary.
की पीड़ित रे भाई, शादी करके फंस गया, अच्छा खासा बड़ा मारा।
এই 22 তারিখ ছিল আমার বলির পাঁটা, আমি হয়েছিলাম 22 তারিখে।
আর তাহলে ও কি হয়েছিল? ও কি হয়েছিল?
ও বাবা,
জবা মালা না, ও কি জবা মালা?
জবার।
তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও।
যাই হোক, প্রথম পর্বের খাওয়া দাওয়া পড়ে গেছে, ভাত, স্যালাড, আর এই একদম গরম, বাবারে ছোঁয়া যাচ্ছে না এত গরম, দেখতে পাচ্ছ।
রাখলাম এদিক দিয়ে তুলে নি।
এটা বড় হয়ে গেছে।
সো মাছের মাথা পড়ে গেছে, আর দেরি কিসের, এই যে মাথা, চলো খাওয়া যাক। সো এই হচ্ছে চিকেন, দেখতে পাচ্ছ, বাহ সুন্দর নরম হয়েছে, দেখতে পাচ্ছ।
এইটা কি ওইটা দিয়ে? হ্যাঁ হ্যাঁ,
দেখো মটনটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো দেখতে পাচ্ছ গাইস, দেখো লাল জিনিসটা পুরো বেরিয়ে এলো, সুন্দর সেদ্ধ হয়েছে।
ওটা ভাতে রাখ, ভাতের।
সো দেখতে পাচ্ছ এই হচ্ছে ঠাকুর ঘর, আর এই হচ্ছে আমার ফেভারিট এসি। হ্যাঁ দেখা যাচ্ছে সেটা হচ্ছে ও জেনারেল। তো যাই হোক সব কিছুই দেখালাম, তো এটা কেন বাকি থাকে। এই হচ্ছে রাস্তা ভিউ, দেখতে পাচ্ছ। যাই হোক মোটামুটি আজকে অনেকদিন পরে এতক্ষণ রাত জাগলাম। নর্মালি আমি জাগি না, ভালো তাড়াতাড়ি শুয়ে পড়ি। কি গো ওই আমি তাড়াতাড়ি শুয়ে পড়ি তো? লজ্জায় পালাচ্ছে একজন। যাই হোক ঘুমিয়ে পড়েছে। এখন কটা বাজে দেখিয়ে দিই। ইয়েস, 3:30 বাজে। দেখো 3:30 বাজে, এসি চলছে, 10 মিনিটে পুরো ঠান্ডা। মোটামুটি মনে হচ্ছে এখন ব্ল্যাঙ্কেট দিয়ে শুতে হবে, শীতের দেশে চলে এসেছি। তো চলো সব কিছুই তো দেখলে, এবার আমি কোথায়? ইয়েস, আমি মোটামুটি এখন ড্রেস ছেড়ে ফেলেছি। যাই হোক অফিস করে পরেও ভালোই টাইম কাটালাম এবং এখন মোটামুটি অনেকটাই রাত, চালিয়ে ঘুমাবো। এই আমার মানে one of the favourite AC বলতে পারো, মানে এটা আমার ড্রিম বলবো না, কেনার ইচ্ছা আছে এটুকু বলতে পারো। তোমাদের দয়া তোমাদের ভালোবাসা থাকলে তবে তো তাড়াতাড়ি কিনবো। তো তোমরা একটু ভালোবাসাটা একটু বেশি বেশি করে দেখাও, এত কৃপণতা করছো কেন? কৃপণতা করো না, উদারতা দেখাও, এটুকুই বলবো। তো যাই হোক মোটামুটি এইটুকু ছিল আজকের ব্লগটা, আশা করি এনজয় করেছো। না করে থাকলেও আমি আছি তো এনজয় করার জন্য। আমাকে প্রশ্ন করে তোমরা বোর করতে পারো, কি করবে তো প্রশ্ন? তো যাই হোক আমি আরেকটু কিছু করব, তারপরে আমি ফেরত আসছি।
মোটামুটি ফ্রেশ হয়ে গেছি, দেখতে পাচ্ছ সারাদিনের ক্লান্তি, পুরো একটু পরেই ঘুমাবো। তো যাই হোক, মানে মোটামুটি এখন ঘুমাতে যাবো, তার আগে আর একবার ছোট্ট করে আসবো, ছোট্ট করে। চলো এখন সব গিফট খোলা হচ্ছে। বাপরে বাবা,
সব কটা বের করেছো?
খোলো, ওটা ইয়ে আছে বোধহয়, হ্যাঁ ওয়াটার বোতল, শোপিস,
এটা কি দিয়েছে? এটা এটা কে দিয়েছে? এটা
সেম শোপিস আমি পেয়েছিলাম,
এত বড়টা কে দিয়েছে?
শোপিস। আর একটা শোপিস এইদিকে আছে, কোথায় রাখলে?
ওইটা ভালো লাগছে, ওইটা ওইদিকে সাজিয়ে দাও।
ওপরে ওপরে।
কোনটা?
এই যে লাল দিয়ে এটা দেখতে পাচ্ছ, এটাও
ওই যে যেটা দেখালে।
গান্নু বাবা।
কিন্তু গিফট।
এ বাবা, তাহলে আমি শোপিস আনলেই ভালো করতাম, দেখেও আবার ঘুরে চলে গেল। আমি কাজের জিনিস দিই তাহলে।
এরকম সেম শোপিস আমার ছিল, আমি পেয়েছিলাম।
মুনিরও গিফট আছে ওর মধ্যে,
আরো গিফট খোলো। হ্যাঁ এটা তো পার্সে তো বোঝাই যাচ্ছে।
না, বোতল
বাহ, এটা একদম কাজের জিনিস, সুন্দর, ঠান্ডা গরম যা রাখবে।
ওর মধ্যে মুনিরও গিফট আছে,
আর এটা হচ্ছে বোতল।
দিয়ে দিবি তুই পরে।
মনির গিফট কোথায় আছে?
মুনিরও গিফট আছে, ওকেও গিফট দিয়েছে সবাই, সায়নের মা দিয়েছে,
আর এই হচ্ছে কারেন্ট টাইম,
পেন্সিল বক্স, এই তো খাতা পেন্সিল বক্স ওর।
আর কে যেন দিল সব।
খাতা পেন্সিল বক্স
খাতা পেন্সিল বক্স। যাই হোক, যেটা আমরা পার্স ভাবছিলাম সেটা খাতা আর পেন্সিল
থাক, এটার মধ্যেই থাক।
এটা এটা মনির, এটা মনির।
বক্স,
হ্যাঁ, খাতা পেন্সিল বক্স।
খাতা পেন্সিল বক্স।
আমার ঘরে ছুটে গেছে, ওই পুরোনো ঘরে ওরা ছুটে গেছে।
এখন গিফট খোলা
একটা কথা কি
ও আর আমি তো
হচ্ছে।
বলতো?
শান্তিভাবে ঘুমিয়েছি ওই ঘরে। পর্দা এ দিয়ে দিয়েছি, মশারি খাটিয়ে দিয়েছি।
যা গেল ছিঁড়ে, এটা হবে কাটতে। মারো টান, ব্যাস।
দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
এখানে খান সাহেব কেউ নেই, ফটো ফ্রেম হবে এটা। ইয়েস,
সাবাস,
হেভি দিয়েছে সম্রাট।
দেখি দেখি।
জয় শ্রীরাম।
আরে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হেভি জিনিস দিয়েছে রে, হেভি জিনিস দিয়েছে সুবিধা, হেভি জিনিস দিয়েছে সম্রাট, হেভি জিনিস দিয়েছে, খুব ভালো জিনিস দিয়েছে সম্রাট,
দেখি
ওটা স্ট্যান্ড স্ট্যান্ড কর, স্ট্যান্ড করে টিভির সামনে লাগিয়ে দে।
স্ট্যান্ড করে। আচ্ছা, এই আরো গিফট আছে আমাদের, খোলা হবে।
হেভি জিনিস দিয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এইখানেও কি রাম থাকবে না লক্ষণ থাকবে দেখি।
এটা স্ট্যান্ড হবে কিভাবে?
এই তো স্ট্যান্ড হবে।
কি হবে আবার?
ওখানে মারতে হবে পেরে। হ্যাঁ, এটাও কোনো ই আছে, ফ্রেম আছে এটা।
এর কেন হবে?
এটাও রামলালা দিয়ে দিয়েছে।
এ হে,
কই দেখি।
হ্যাঁ দুটোই এক, দেখে বুঝছে না, দুটোই এক।
এ মা,
তো ভালো হয়েছে, ঠাকুর তো এসেছে ঘরে,
কে দিল?
দেখ ঠাকুরের সব দুখানা হয়ে গেছে, পুরো সেম।
একই জিনিস?
কোনো জায়গায় থাক,
না তাই বলছি, একই জিনিস কে দিল?
বাহ
আমার মনে হয় ওরাই নিয়ে এসছে দুজনা।
সম্রাট দিয়েছে।
ও আচ্ছা,
বাহ
হেভি লাগছে না?
বিছানার মধ্যে পড়ে যাবে।
এটাও এটাও লাগাও।
বাহ,
ঠিক আছে, ফ্রিজের মাঝে আমি ঠিক দুটোকে একসাথে রেখেছি, তুমি গুছিয়ে দেবো তাহলে ফ্রিজে ফাঁকা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই হচ্ছে আমাদের গিফট। বাহ, কেমন পছন্দ হয়েছে?
খুব সুন্দর, খুব পছন্দ।